দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই গ্রাম বাংলার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। কৃষি ও কৃষকের বিভিন্ন সফলতার গল্প তুলে ধরার পাশাপাশি আমরা কৃষি চাষ বিষয়ক বিভিন্ন ধরনের প্রতিবেদন তুলে ধরে থাকি। প্রতিবারের ন্যায় এবার আমরা জানব যেভাবে pepe chash করলে দ্বিগুণ ফলন পাওয়া যায় সে সম্পর্কে। পেঁপে আমাদের দেশে একটি দারুণ জনপ্রিয় ফল। এটি সবজি হিসেবেও ব্যবহার করা হয়। পেঁপের অনেক ভেষজ গুণও রয়েছে। লাভজনক হওয়ায় অনেকেই এখন পেঁপে বাণিজ্যিকভাবে চাষ করছেন। তবে আধুনিক পদ্ধতিতে চাষ না করার কারণে এর তেমন ফলন পাচ্ছেন না চাষিরা। আধুনিক পদ্ধতিতে pepe chash করলে ফলন দ্বিগুণ পাওয়া সম্ভব। আমাদের দেশে রাজশাহী, নাটোর, পাবনা, যশোর সহ দেশের বিভিন্ন স্থানে বাণিজ্যিকভাবে পেঁপের চাষ করা হয়। পুষ্টিমানে অত্যন্ত সমৃদ্ধ এই ফল মানবদেহে রোগ প্রতিরোধে কাজ করে। পেঁপে স্বল্পমেয়াদী ফল। এর চাষের জন্য বেশি জায়গারও প্রয়োজন হয় না। বাড়ির আঙ্গিনায় দু চারটি গাছ লাগালে তা থেকে সারা বছর সবজি ও ফল পাওয়া যায়। চলুন জেনে নেওয়া যাক যে পদ্ধতিতে pepe chash করলে ফলন দ্বিগুণ পাওয়া যাবে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট উনিশশো বিরানব্বই সালে শাহী নামের একটি উচ্চ ফলনশীল জাত উদ্ভাবন করে। জাতটির বৈশিষ্ট্য হল এটি একটি একলিঙ্গী জাত। গাছের উচ্চতা এক দশমিক ছয় থেকে দুই মিটার পর্যন্ত হয়ে থাকে। এ গাছের কাণ্ডের খুব নিচু থেকে ফল ধরে। ওজন আটশো থেকে এক হাজার গ্রাম। ফলে প্রতি বীজের সংখ্যা পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশটি। রং গাঢ় কমলা থেকে লাল। ফল বেশ মিষ্টি ও সুস্বাদু হয়। গাছ প্রতি ফলের সংখ্যা চল্লিশ থেকে ষাটটি। জাতটি দেশের সব জায়গায় চাষ উপযোগী। পেঁপে গাছ মোটেও জলাবদ্ধতা সহ্য করতে পারে না। তাই পেঁপে চাষের জন্য নির্বাচিত জমি হতে হবে জলাবদ্ধতা মুক্ত এবং সেচ সুবিধাযুক্ত। জমি বারবার চাষ ও মই দিয়ে উত্তমরূপে তৈরি করতে হবে। দ্রুত পানি নিষ্কাশনের জন্য বেড পদ্ধতি অবলম্বন করা ভালো। পাশাপাশি দুটি বেডের মাঝে তিরিশ সেন্টিমিটার চওড়া এবং বিশ সেন্টিমিটার গভীর নালা থাকবে। পেঁপের চারা বীজতলা ও পলিথিন ব্যাগে তৈরি করা যায়। বীজতলায় চারা তৈরির ক্ষেত্রে দশ থেকে পনেরো সেন্টিমিটার সারি করে প্রতি সারিতে তিন থেকে চার সেন্টিমিটার গভীরে বীজ বপন করতে হবে। বপনের পনেরো থেকে বিশ দিন পর চারা বের হয় এবং চল্লিশ থেকে পঞ্চাশ দিন পর তার রোপণের উপযোগী হয়। পেঁপের জন্য দুই দশমিক দুই মিটার দূরত্বে গর্ত তৈরি করে প্রতি গর্তে তিনটি করে চারা রোপণ করা হলে হেক্টর প্রতি সাত হাজার পাঁচশোটি চারা লাগবে এবং শেষ পর্যন্ত দুই হাজার পাঁচশো গাছ থাকবে। এই সংখ্যক সুস্থ সবল চারা পেতে চারশো থেকে পাঁচশো গ্রাম বীজের প্রয়োজন হয়। তবে হাইব্রিড পেঁপের জন্য একশো থেকে একশো পঞ্চাশ গ্রাম বীজই যথেষ্ট। চারা রোপণের পনেরো থেকে বিশ দিন আগে বেডের মাঝ বরাবর দুই মিটার দূরত্বে গর্ত তৈরি করতে হবে। গর্ত প্রতি পনেরো কেজি পচা গোবর, পাঁচশো গ্রাম টিএসপি, দুইশো পঞ্চাশ গ্রাম জিপসাম, বিশ গ্রাম বোরিক অ্যাসিড এবং বিশ গ্রাম জিঙ্ক সালফেট সার প্রয়োগ করে মাটির সঙ্গে ভালোভাবে মেশাতে হবে।
উন্নত পদ্ধতিতে pepe chash এ সফলতা পেতে বীজ বপন ও চারা রোপণের সময় হচ্ছে আশ্বিন এবং পৌষ মাস। বীজ বপনের চল্লিশ থেকে পঞ্চাশ দিন পর অর্থাৎ মাঘ থেকে ফাল্গুন মাসে চারা রোপণের উপযোগী হয়। চারা রোপণের আগে গর্তের মাটি ভালোভাবে উলটপালট করে নিতে হবে। প্রতি গর্তে ত্রিশ সেন্টিমিটার দূরত্বে ত্রিভুজ আকারে তিনটি করে চারা রোপণ করতে হবে। বীজতলায় উৎপাদিত চারার উন্মুক্ত পাতাগুলো রোপণের আগে ফেলে দিলে রোপণ করা চারার মৃত্যুহার হ্রাস পায় এবং চারা দ্রুত প্রতিষ্ঠিত হয়। পলিব্যাগে উৎপাদিত চারার ক্ষেত্রে পলিব্যাগটি খুব সাবধানে অপসারণ করতে হবে যাতে মাটির বলটি ভেঙে না যায়। পরন্ত বিকেলে চারা রোপণের জন্য উত্তম সময়। ভালো ফলন পেতে হলে পেঁপে গাছে সময় মতো সুষম মাত্রায় সার প্রয়োগ করতে হবে। গাছে ফুল আসার পর এই মাত্রা দ্বিগুণ করতে হবে। মাটিতে রসের অভাব হলে পানি সেচের ব্যবস্থা করতে হবে। উন্নত পদ্ধতিতে pepe chash করে সফলতা যদি ঘরে তুলতে চান তাহলে অবশ্যই পরিচর্যার দিকে শতভাগ খেয়াল রাখতে হবে। pepe চাষের জমি সবসময় আগাছামুক্ত রাখতে হবে। শুষ্ক মৌসুমে প্রয়োজন অনুযায়ী পানি সেচ দিতে হবে। সেচের ও বৃষ্টির পানি যাতে জমিতে জমে না থাকে সেজন্য পানি নিষ্কাশনের সুব্যবস্থা রাখতে হবে। চারা লাগানোর তিন থেকে চার মাস পর গাছে ফুল আসলে প্রতি গর্তে একটি করে সুস্থ সবল স্ত্রী গাছ রেখে বাকিগুলো কেটে ফেলতে হবে। তবে সুষ্ঠু পরাগায়ন ও ফল ধারণের জন্য বাগানের বিভিন্ন স্থানে কমপক্ষে শতকরা পাঁচটি পুরুষ গাছ থাকা অপরিহার্য। পেঁপের অধিকাংশ জাতের ক্ষেত্রে একটি পত্রক থেকে একাধিক ফুল আসে এবং ফল ধরে। ফল কিছুটা বড় হওয়ার পর প্রতি পত্রকক্ষে সবচেয়ে ভালো ফলটি রেখে বাকিগুলো ছিঁড়ে ফেলতে হবে। দ্বিতীয় বা তার পরবর্তী বছরে যে পেঁপে হয় সেগুলো ঠাসাঠাসি অবস্থায় থাকে, ফলে ঠিকমতো বাড়তে পারে না এবং এদের আকৃতি নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে ছোট ফলগুলো ছাঁটাই করতে হবে। তো দর্শক বন্ধুরা, আমি যেভাবে বললাম সেভাবে যদি আপনারা পেঁপে গাছের পরিচর্যা করেন তাহলে আপনারা দ্বিগুণ ফলন পাবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এ ধরনের কৃষি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।